আরে না না, কোনো সমস্যা নেই, আমি এটা নিয়ে কিছু মনে করিনি।
আপনার স্ত্রীর ব্যাগে পাঁচ লক্ষ টাকা আছে।
ঠিক আছে, ভালো থাক। কি হলো, এখনো কি তোমার জুতা কালি করা হয়নি?
এই তো হয়ে গিয়েছে।
টাকা দেন।
আরে আমার মানিব্যাগ কোথায় গেল? ও শিট। আচ্ছা, আমরা যে লাস্ট জুয়েলারির দোকানে গিয়েছিলাম না, সেইখানে মনে হচ্ছে আমি আমার মানিব্যাগটা ভুলে ফেলে রেখে এসেছি। তুমি একটু,
তুমি যে কি কাজ করো না, তোমার কোনো দিকে খেয়াল থাকে না। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে যাও। ওঠ, ওঠ, আরে ওঠ, এই মুচির বাচ্চা, আমার স্ত্রীর ব্যাগে পাঁচ লক্ষ টাকা আছে সেটা তুই কিভাবে জানলি?
স্যার আমি সত্য কথা আছি।
শোনো, কালকে আমাকে আমার স্বামী পাঁচ লক্ষ টাকা দিবে, দিলেই আমি তোমাকে এসে দিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা
আর আমার স্বামীকে আমি বলবো ওই টাকাটা হারিয়ে গেছে, মনে থাকবে?
ঠিক আছে, তুমি তো একটা ভালো বুদ্ধি দিয়েছো। আচ্ছা তাহলে এখন আমি এখান থেকে চলে যাই, এখানে না থাকাই ভালো। হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, আমিও যাই।
হ্যাঁ, এটা তো লিটু স্যারের বউ, কাম সারছে। কোন আড়া স্যারের সঙ্গে এই বুদ্ধি করলো, মনে হয় এটার সঙ্গে প্রেম করে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিব। এ কথাটা লিটু স্যারের যেমন হোক আমার কইতেই হবো।
বুঝতে পেরেছি। এই শোন, তোর কথা যদি মিথ্যে কথা হয় তাহলে যে আমি তোর কি হাল করব সেটা তুই নিজেই টের পাবি না। আর হ্যাঁ, যদি তোর কথা সত্যি হয় তাহলে আমি তোকে পুরস্কৃত করব। তবে হ্যাঁ, আমার কাছে দুইটা ফোন আছে, একটা ফোন আমি ওর ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিব, আর ও কোথায় যায় না যায় সেই ব্যাপারটা আমি জিপিএস ট্র্যাকারের মাধ্যমে দেখব। তোর কথা যদি মিথ্যে কথা হয় তাহলে কিন্তু তোর খবর আছে, তুই ভালোভাবে মনে রাখিস।
জি স্যার।
আচ্ছা কি জন্য আমাকে এভাবে হয়রানি করলে বলো তো? ওই দোকানে তো তোমার পার্স নেই।
আরে পরি, আসলে আমারই একটা মিস্টেক হয়েছে। আমি মানিব্যাগটা পিছনে খুঁজতে গিয়েছিলাম, মানিব্যাগটা আমার সামনের পকেটে ছিল, তাই দেখতে পাইনি। ইয়ে দেখো তো আমার জুতোটা ভালোভাবে কালি হয়েছে কিনা।
আচ্ছা দাঁড়াও, ঠিকই আছে, খুব ভালো হয়েছে কালি করা।
আচ্ছা, তুমি না তোমার বান্ধবীর বাসায় যেতে চাচ্ছিলে?
ও হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, আমার অফিসে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি বাসায় ফিরে এসো।
ঠিক আছে।
কাট আসতেছি না। আর আসছো, টাকাগুলো দাও তাড়াতাড়ি।
হ্যাঁ, আরে তোমাকে যেভাবে বলেছিলাম সেভাবেই কাজটা করেছি। এই নাও টাকা, ঠিক আছে?
বাহ বাহ বাহ, চমৎকার, এইভাবে তুমি সংসারের টাকাগুলি চুরি করে তোমার বয়ফ্রেন্ডকে দিচ্ছ।
আরে লিঠু, তুমি কি যাতা বলছো? ও আমার বয়ফ্রেন্ড না।
আমি ভুল বুঝেছি। এই, তোমাকে আমি বিশ্বাস করি, বিশ্বাস করতাম, বিশ্বাস করি বলেই তোমার সঙ্গে এতদিন হলো আমি সংসার করে যাচ্ছি। আর তুমি, তুমি কিনা আমার বিশ্বাসটাকে নিয়ে এইভাবে খেললে, এইভাবে ছিনিমিনি খেললে।
ভাই আপনি যেটা ভাবছেন আসলে তেমন কিছু না।
চুপ, আপনি একটা কথাও বলবেন না।
আরে লিঠু, তুমি এসব কি কথা বলছো? আমি তোমাকে কেন ধোকা দিতে যাব? তুমি আমার হাজবেন্ড।
তুমিও চুপ করো, তোমার কথা বলার কোনো যোগ্যতাই নেই এখানে।
বলার আছে, অনেক কিছু বলার আছে। শোনো লিঠু, আমি তোমাকে ভালোবেসে তোমার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম। তুমি তো এটাও খুব ভালোভাবে জানো যে আমি বাবা মার অমতে তোমাকে বিয়ে করেছি বলে আমার বাবা মা তোমাকে এখন পর্যন্ত মেনেই নেয়নি। আর তাছাড়া আমারও আমার বাবা মার সাথে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিংও নেই। শোনো, মা কিছুদিন যাবৎ খুব অসুস্থ, আর তাই ভাইয়া আমাকে বলেছিল মার চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে, আর তাই আমি টাকাটা এইভাবে দিতে চেয়েছিলাম। আর হ্যাঁ, বড় একটা পরিচয় হচ্ছে ও আমার কোনো বয়ফ্রেন্ড না, ও আমার চাচাতো ভাই। এখন আমি বা কি করতাম বলো, হাজার হলেও তো আমার মা।
ও শিট, আমি তো এসবের কিছুই জানতাম না। তোমার মা অসুস্থ, তুমি আমাকে একবারও বলতে পারতে, তুমি দেখতে আমি তোমাকে টাকা দিই কিনা। যাই হোক, তুমি যেটা করেছো কোনো ভুল কাজ করোনি, একদম ঠিক কাজটাই করেছো। আর তাছাড়াও আমি এই ভাইটাকে তোমার বয়ফ্রেন্ড ভেবে ভুল করেছি। ভাই, আপনি আমাকে মাফ করে দিবেন।
না না ভাই, এটা সমস্যা নেই।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, তুমি তাহলে তাড়াতাড়ি গিয়ে মাকে হসপিটালে ভর্তি করো। আমরা অবশ্যই কিন্তু যাবো মাকে দেখতে হসপিটালে।
আরে ও একা যাবে কেন, আমরাও সাথে যাব। আসেন আসেন, চলুন।
চলো।